আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Decimal To Octal নিয়ে। তো আমরা কোনো একটা সংখ্যাকে, ডেসিমেল সংখ্যাকে অক্টালে রূপান্তর করব। তো অক্টালে নেওয়ার জন্য আমরা হচ্ছে ডেসিমেল সংখ্যাটাকে আমরা অক্টালের বেস দ্বারা ভাগ করব। তো আমি ডেসিমেল সংখ্যাটাকে লিখলাম এবং অক্টালের বেস হচ্ছে আমাদের 8। তো 8 দ্বারা আমি ভাগ করব। এই অক্টালের বেস যখন 8 দ্বারা যখন ভাগ করব তখন আমার আসতে কত 374, 372, সরি 372 এবং অবশিষ্ট থাকতেছে 4। আচ্ছা, এটা হচ্ছে আপনারা চাইলে হচ্ছে ক্যালকুলেটর করবেন, যেহেতু বেশি বড় সংখ্যা ক্যালকুলেটর করবেন। তারপর আবার এই সংখ্যাটাকে আমরা 8 দ্বারা ভাগ করব, যেহেতু বেস বারবারই হচ্ছে 8 দ্বারা ভাগ করব আমরা, যতক্ষণ পর্যন্ত না আমাদের সর্বনিম্ন সংখ্যাটা আসে। 8 দ্বারা ভাগ করলে আছে 46, অবশিষ্ট থাকছে 4। আবার 8 দ্বারা ভাগ করলাম, আবার 8 দ্বারা ভাগ করলে আসে কত, 5 8 40, তাহলে 6 থাকতেছে, 5, সরি ভাগফল হচ্ছে 5 আর হচ্ছে অবশিষ্ট থাকতেছে 6, ঠিক আছে। তারপর আবার এটাকে যখন আমি হচ্ছে 8 দ্বারা ভাগ করব, 8 দ্বারা ভাগ করলে যেহেতু 5-এর ভিতরে যায় না, তাহলে ভাগফল কত 0 এবং অবশিষ্ট হচ্ছে কত 5, ঠিক আছে। তাহলে অবশিষ্ট থাকতেছে কত আমাদের 5 অবশিষ্ট থাকছে। তাহলে আমরা বাইনারির ভিডিওতে বলেছিলাম না যে আমরা যখন কাউন্ট করবো নিচের থেকে উপরের দিকে, তো আমরা হচ্ছে এখন এভাবে লিখতে পারি যে নির্ণীয় মান প্রথমে ডেসিমেলের মানটা লিখব সমান সমান, এবং নিচ থেকে উপরের দিকে, তাহলে 5 6 4 4, এটাই হচ্ছে আমাদের অক্টালের মান।